ভয়ের বারান্দায় সবাইকে স্বাগতম জানাই, আমি toriqul junior. আর সেই সাথে সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের এপিসোড। ঈদ নিয়ে একটু কথা না বললেই নয়, কারণ আর 2 দিন তারপরেই পবিত্র ঈদুল ফিতর। পুরো এক মাস সিয়াম সাধনার পরেই পাচ্ছি আমরা সারা বছরের অপেক্ষার একটি দিন। ঈদ নিয়ে সবারই অনেক জল্পনা কল্পনা, কে কি করবে, কোথায় কোথায় যাবে, এই নিয়েও থাকছে অনেক প্ল্যান। অনেকে নিজের বাড়ি ফিরেছেন, কেউ ফিরছেন, আবার কেউ পরিজনদের কাছে ফিরে যাওয়ার জন্য ব্যাকুল হয়ে আছেন, শুধু সময়ের অপেক্ষা। তাই সকলের যাত্রা শুভ হোক, ভালোভাবে সবাই নিজের ঘরে ফিরুন আর নিজের প্রিয়জনদের সাথে মিলিত হন। দোয়া করি। আমাদের নাটোরের নিচা বাজারেও অনেক ব্যস্ততা, পুরো শহর জমজমাট শুধু এই ঈদকে কেন্দ্র করে। সবাই অনেক ব্যস্ত, তবুও শত ব্যস্ততার মাঝেও যারা আমাদের ভয়ের বারান্দার সাথে আছেন, আমাকে শুনছেন, তাদের সকলকে জানাই অন্তর থেকে ভালোবাসা। ঈদ নিয়ে আমাদেরও অনেক প্ল্যান আছে আপনাদের জন্য। তাই ঈদের দিন দুপুর 2টায় আসছে নতুন এক ঘটনা। এরকম ঘটনা আপনারা এর আগে কখনো শোনেননি। যাই হোক, আর কোনো কথা নয়, চলে যাচ্ছি সরাসরি ঘটনায়। থাম্বনেল দেখে বুঝেই গেছেন আজকে কোন ঘটনা শোনানো হবে। যারা আজকের এই ঘটনার প্রথম অংশটুকু শোনা মিস করেছেন তারা আই বাটনে থাকা ভিডিও থেকে শুনে আসতে পারেন। এতে করে আজকের বাকি অংশগুলো শুনে অনেক মজা পাবেন, অথবা আজকের ভিডিওর এন্ড সিনস এ থেকেও শুনে আসতে পারেন। শুরু করছি আজকের বাকি অংশ। এবার আমার সাথে যা ঘটতে চলেছে এটা ছিল একটা ভয়ঙ্কর ঘটনা, যেই ঘটনাটা এখনো আমার কল্পনাতে আসলে আমার শরীরের পুরো রোম দাঁড়িয়ে যায় আর বুকের ভেতরে কেমন একটা চিনচিন করে ওঠে। আমি বেশ খানিকটা রাস্তা অতিক্রম করে ফেলেছি, হঠাৎ পেছন থেকে একটা শব্দ আমার কানে ভেসে আসছিল। মনে হচ্ছিল আমার পেছনে পেছনে কেউ একজন আসছে। কেন জানি নিজের মনের ভেতরে একটা ভয় কাজ করছিল, যদিও আমি খুব একটা সাহসী মানুষ ছিলাম না। শরীরটা কেমন একটা ভারী ভারী লাগছিল। অনেক ভয়ে ভয়ে পেছনে তাকালাম, আর পেছনে তাকাতেই আমি যা দেখলাম এর জন্য আমি জীবনেও কল্পনা করিনি। আমি দেখতে পেলাম আমার পেছনে অন্য কেউ নয়, বনপাড়া থেকে নাটোর সিংড়া পর্যন্ত যেই লোকটি আমার পেছনে আসছিল, ঠিক সেই লোকটি আমার পেছনে পেছনে আসছে। তার পরনে ছিল ঠিক একই রকমের একটা ছেঁড়া লুঙ্গি আর গায়ে একটা সাদা পাঞ্জাবি, যেটা চাঁদের আলোতে আরো বেশি বিদঘুটে ময়লা লাগছিল। সেই লোকটি আমাকে দেখেই দাঁড়িয়ে গেল, আর আমিও সেই লোকটিকে দেখে দাঁড়িয়ে গেলাম। তাকে আমি জিজ্ঞাসা করলাম, তিনি কি আমার পেছনে পেছনে আসছেন? সেই লোকটি এবার কোনো কথা বলল না, আমার দিকে এগিয়ে আসতে লাগল। আমি আবারও সেই লোকটিকে বললাম, তার বাসা কোথায়, সে কেন আমার পেছনে পেছনে আসছে? তিনি সরাসরি আমার কাছে এসে দাঁড়ান আর আমাকে বললেন, তোর ডালার ভেতরে থাকা মাছটা আমাকে দিবি? অনেকদিন মাছ খাইনি, তুই যদি মাছটা আমাকে দিস তাহলে বউ বাচ্চাদের নিয়ে এই মাছটা আমি খাবো। আমি প্রচন্ড বিরক্ত হলাম, কারণ একটা লোক বনপাড়া থেকে নিজের পকেটের টাকা খরচ করে আমার পেছনে পেছনে এসেছে এই মাছটা নেওয়ার জন্য। তাহলে সেই লোকটি কেন বনপাড়া থেকে আমার মাছটা নিয়ে নিল না? জানি না কি হচ্ছে এসব। আমি প্রচন্ড বিরক্ত নিয়ে সেই লোকটিকে একটা ঝাড়ি দিয়ে বসলাম। আপনার মাথায় কি কোনো আক্কেল জ্ঞান নেই? আপনি কেন ওই মাছটা বনপাড়া থেকে আমার কাছ থেকে কিনে নিলেন না? আর এত দূর রাস্তা আপনি কিভাবে এলেন? কারণ বাড়ি ফেরার শেষ গাড়িটাতে আমিই উঠেছিলাম। তাহলে এতখানি রাস্তা আপনি কিভাবে আমার পেছনে পেছনে এলেন? সেই লোকটি আমার কথা শুনে হাসতে লাগলো আর বলল, মাছটা আমার খুব পছন্দ হয়েছে, মাছটা আমার নজরে পড়ে গিয়েছে, তুই মাছটা আমাকে দিয়ে যা। আমি লোকটার কথা শুনে প্রচন্ড রাগান্বিত হলাম আর সেই লোকটিকে অনেক রকম ভাবে গালমন্দ করতে লাগলাম। সেই লোকটি পেছন থেকে আমাকে বলল, কাজটা তুই ভালো করলি না, তোর এর খেসারত দিতে হবে, কারণ মাছটা আমার নজরে পড়ে গিয়েছে। আমি লোকটির এই কথা শুনে আবারও পেছনে তাকালাম, কিন্তু আশ্চর্যজনকভাবে আমার পেছনে কেউ ছিল না। আমি এই জিনিসটা দেখে প্রচন্ড ভয় পেয়ে গেলাম, কারণ একটা লোক সেকেন্ডের ভেতরে আমার চোখের সামনে থেকে কিভাবে ভ্যানিশ হয়ে যাবে। আমার সবকিছু মাথার ওপর দিয়ে গেল। আমি বুঝতে পারলাম আসলে আমার সাথে এতক্ষণ যাবৎ কি ঘটছিল। পুরো ঘটনাটা এবার আমার মাইন্ডের ভেতরে এসে পড়ল।
আমি বুঝতে পারলাম আমি অনেক খারাপ কিছু একটা করে ফেলেছি। আমার পেছনে অনেক খারাপ কিছু একটা আসর ছিল। সেই জিনিসটা আমার পেছনে পেছনে এই মাছের লোভে এসেছিল। এবার আমার সাথে খুব খারাপ কিছু ঘটতে চলেছে, এটা আমি উপলব্ধি করতে পেরেছিলাম। এর ভেতরেই আমার বড় ছেলে আমার কাছে চলে আসে। আমি দূর থেকে তার ভ্যানটা দেখতে পাই। ছেলেকে দেখার সাথে সাথে আমার শরীরে প্রাণ ফিরে আসলো। আমি সেখান থেকে নিজের ছেলের গাড়িতে উঠে বসলাম আর ঘটে যাওয়া ঘটনা পুরোটা তার কাছে বললাম। আমার বড় ছেলেও আমার এই ঘটনাটা শুনে বেশ বিব্রত বোধ করলো। সেও বুঝতে পারলো হয়তো কোনো খারাপ কিছু আমার পিছ নিয়েছিল। তবে এরপর থেকে আমার সাথে যা ঘটা শুরু করলো, এর জন্য আমি কোনোদিনও কল্পনা করিনি। যদি এরকম কিছু ঘটতো আগেই জানতাম, তাহলে সেই মাছটি ওই বুজুর্গ লোকটাকে আমি অবশ্যই দিয়ে দিতাম। বাড়িতে আসার পর আমার শরীরে প্রচুর পরিমাণে জ্বর আসে, আর সেই জ্বরের কারণে আমি প্রায় ৮ থেকে ৯টা দিন বিছানা থেকে উঠতে পারছিলাম না, কারণ আমার শরীর প্রচণ্ড দুর্বল হয়ে গিয়েছিল। এভাবেই প্রায় ৯টা দিন কেটে গেল। আর এই ৯ দিনের পর থেকে আমার সাথে কেমন একটা আজব ঘটনা ঘটা শুরু করলো। আমি যখনই রাতের বেলা শুয়ে থাকতাম, আমার ঘরের টিনের চালের ওপরে কারো হাঁটার আওয়াজ পেতাম। কেউ একজন আমার ঘরের টিনের ওপর দিয়ে হাঁটাহাঁটি করত। কখনো আমার টিনের চালের ওপরে টক টক করে শব্দ করত। আমি ঘর থেকে বের হয়ে টিনের চালের ওপর দিকে টর্চ লাইট মারলে কাউকে দেখতে পেতাম না। আবারও আমি যখন ঘরের ভেতরে আসতাম, তখন সেই শব্দটা আমি আবারও শুনতে পেতাম। মজার ব্যাপার হলো, এই শব্দটা শুধু আমি একাই শুনতে পাচ্ছিলাম। আমার পরিবারের আমার বউ বাচ্চা কেউই এসব শুনতে পেত না। ঘটনাটা আস্তে আস্তে তীব্র হতে লাগল। কখনো আমি নিজের ঘরের দরজায় কড়া নাড়ার আওয়াজ পেতাম, কখনো বা আমি মাঝরাতে ঘুম থেকে একাই জেগে উঠতাম, যেটা এর আগে আমার সাথে কখনো ঘটেনি। আমি ঘুম থেকে উঠলেই দেখতে পেতাম আমার ঘরের এক কোণাতে একটা ছায়া মতো কিছু একটা দাঁড়িয়ে আছে, যার আকৃতি অনেক লম্বা। আর আশ্চর্যজনক বিষয়, তার চোখ ছিল। সেই চোখ দুটো লাল টকটকে জ্বলত। এটা দেখে আমি প্রচন্ড ভয় পেতাম। আমার পুরো শরীর ঘেমে ভিজে যেত, কিন্তু আমি এক চুলো নড়ার শক্তি পেতাম না। এভাবে আমি বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে দিতাম।
দেখতে দেখতে প্রায় 2টা মাস কেটে গেল। এরকম ছোট্টখাট্ট অনেক ঘটনা আমার সাথে ঘটতে লাগছিল, কিন্তু শেষের যে ঘটনাটা আমার সাথে ঘটলো এর জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। এরই মধ্যে বলতে ভুলে গিয়েছি, আমি অনেক কবিরাজ দেখিয়েছিলাম, অনেক মসজিদের ইমামের সাথে পরামর্শ করেছিলাম, কিন্তু কোনো কিছুতেই আমার কোনো লাভ হচ্ছিল না। আমার সাথে প্রতিনিয়ত এসব ছোট্ট ছোট্ট ঘটনা ঘটতেই থাকত। বাথরুমে গেলে সেখানেও কোনো কিছুর উপস্থিতি লক্ষ্য করতে পারতাম। যখনই রাত গভীর হতো আমি ঘুমাতে পারতাম না। কানে একটাই আওয়াজ ভেসে আসতো, মাছটা আমাকে দে, আমি নিজের পরিবারের সাথে এই মাছটা খাবো, অনেক দিন মাছ খাই না। কথাটা বারবার আমার কানে এসে লাগত। এক প্রকার আমি বিরক্ত হয়ে গিয়েছিলাম, কেমন একটা পাগলের মতো হয়ে গিয়েছিলাম। এবার চূড়ান্ত সেই রাতের ঘটনায় আসি। আমার শরীরটা একটু ভালো হয়েছিল, যার কারণে আমি সেদিন রাতে বাড়ি থেকে বের হয়েছিলাম। আমি আবারও বামিহাল বাজারে এসেছিলাম। সেখানে আমি বেশ কিছুটা সময় অতিক্রম করেছিলাম আমার বন্ধু বান্ধবের সাথে। এভাবেই রাত 10টা বেজে গিয়েছিল। কোন দিক দিয়ে রাত 10টা বেজে গিয়েছে নিজেও বুঝতে পারিনি। ঠিক পুনরায় 2 মাস আগের মতোই ঘটনা আমার সাথে ঘটল। কোনো রকম কোনো যানবাহন আমি পাচ্ছিলাম না নিজের বাড়িতে যাওয়ার জন্য। আমি আবারও নিজের ছেলের কাছে কল করি যেন সে ভ্যানটা নিয়ে আমাকে আমার বাড়ি পর্যন্ত নিয়ে যায়। আমার ফোন পাওয়ার সাথে সাথেই আমার ছেলে আমাকে নেওয়ার জন্য বামিহাল বাজারের দিকে অগ্রসর হয়। আর এরই মাঝেই ঘটে যায় একটা মর্মান্তিক ঘটনা, যেই ঘটনার কথা এখনো যদি আমার মাইন্ডে আসে আমার শরীরের পুরো লোম দাঁড়িয়ে যায়, রক্ত হিম হয়ে যায়। আমি হাঁটতে হাঁটতে দেখতে পেলাম সেই 2 মাস আগে দেখা ওই লোকটি আবারও আমার পেছন পেছন আসছে আর আমাকে বলছে, তুই সেদিনকে আমাকে ওই মাছটা না দিয়ে অনেক বড় ভুল করেছিস, আর আজকে তার খেসারত তোকে দিতে হবে। আমার সেই মাছটার উপরে নজর ছিল, তুই সেদিনকে সেই মাছটা আমাকে দিয়েছিলি না, এবার বোঝ তোর সাথে কি ঘটছে। কথাটা শুনে আমার প্রচন্ড ভয় হতে লাগলো। আমি সেখানে থ হয়ে দাঁড়িয়েছিলাম। আমার চোখের সামনে থেকে সেই লোকটি একেবারে গায়েব হয়ে গেল। এটা দেখে আমি এত পরিমাণে ভয় পেয়ে গিয়েছিলাম যে সেখান থেকে এক চুলো নড়ার শক্তি পাচ্ছিলাম না। মনে মনে আল্লাহকে ডাকতে লাগলাম, নিজের মনে থাকা সকল দোয়া দরুদ পড়তে লাগলাম। শরীরটা একটু হালকা হয়ে আসলো আর সামনে আমি আবারও এগিয়ে যেতে লাগলাম। জানি সামনে এগিয়ে যাওয়াটা আমার ঠিক হচ্ছে না, তবে কেন যেন নিজের ইচ্ছার বিরুদ্ধেই আমি সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। আমার বাড়িতে যাওয়ার আগে একটা বড় আম গাছ পড়ে রাস্তার সাথে, আর সে আম গাছের কাছে আসতেই আমি যা দেখলাম, আমি দেখলাম আমার সামনের রাস্তায় একটা বড় মাছ পড়ে আছে। আমি বুঝতে পারলাম এখন আমার সাথে খুব একটা ভালো কিছু ঘটবে না। যেই ভাবলাম ঠিক তেমনটাই হলো। আম গাছের পেছন থেকে একটা কালো অবয়ব বেরিয়ে এলো, যার চোখগুলো লাল টকটকে জ্বলছিল। চাঁদের আলো পড়তেই আমি তার চেহারাটা দেখতে পেলাম। তার চেহারার এক সাইডের মাংস খসে পড়ে গিয়েছিল আর সেই সাইডের দাঁতগুলো বের হয়েছিল। দাঁতের আকারগুলো অনেক বড় বড় ছিল। তার আকৃতি যেমন লম্বা ছিল সেরকম ভয়ানক ছিল, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। সেই অবয়বটার পেছন থেকে আরো বেশ কয়েকটা কালো অবয়ব বেরিয়ে এলো, যাদের চেহারাটা এত পরিমাণে বীভৎস ছিল যে আমি আর সহ্য করতে পারছিলাম না। সেখানেই আমি চিৎকার করে উঠলাম। সেখান থেকে দৌড়ে পালানোর অনেক চেষ্টা করলাম, কিন্তু আমি এত পরিমাণে ভয় পেয়ে গিয়েছিলাম যে আমি সেখান থেকে এক ধাপও নড়তে পারছিলাম না। হঠাৎ আমি লক্ষ্য করলাম সেই কালো অবয়বগুলো আমার উপরে ঝাঁপিয়ে পড়ছে। তারপরে আমার আর কোনো কিছু মনে নেই। এরপর যখন জ্ঞান ফিরল, নিজেকে নিজের বাড়িতে আবিষ্কার করলাম। সময়টা দুপুরবেলা ছিল। আমি জিজ্ঞাসা করলাম আমি কিভাবে এখানে এসেছি। তখন আমার বড় ছেলে আমাকে বলল, আমি রাতের বেলা বড় আম গাছটার নিচে পড়েছিলাম। আমার শরীরে প্রচুর পরিমাণে ব্যথা অনুভব করলাম। আমি নিজের শরীরের দিকে তাকাতেই দেখতে পেলাম আমার শরীরে অসংখ্য দাগ, যেগুলো মনে হচ্ছিল কেউ আমাকে আঁচড় কেটে গিয়েছে, আর যার কারণে আমার প্রচুর পরিমাণে ব্যথা হচ্ছিল। হঠাৎ করে আমি লক্ষ্য করলাম আমার বাম হাত আমি ওঠাতে পারছি না। এভাবেই সেই দিনটা আমার কেটে গেল। ভেবেছিলাম হয়তো অসুস্থতার কারণে আমার হাতটা আমি ওঠাতে পারছি না। অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক কবিরাজও দেখিয়েছি, কিন্তু কেউ আমার কোনো অসুখ ধরতে পারেনি। আমার এই বাম হাতটা সেদিন রাতের পর থেকে পড়ে গিয়েছে। আমি এখনো আমার বাম হাতে কোনো শক্তি পাই না। সেদিনকে মাছটা না দেওয়ার কারণে আমার বাম হাতটাই তারা নিয়ে চলে গিয়েছে।
আমি এখনো আমার বাম হাত উঠাতে পারি না। ঘটনাটা এখানেই শেষ। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, তবে ঘটনাটা আমার কাছে বেশ আশ্চর্যজনক লেগেছে, যার কারণে আপনাদেরকে শোনালাম। ভেবে দেখুন, একটা মানুষ সে নিজের রুজির জন্য বের হয়েছিল, আর পথে একটা অচেনা মানুষ তার কাছ থেকে একটা মাছ চেয়েছিল, আর সেই মাছটা ভুল বোঝার কারণে তাকে না দেওয়ার কারণে তার জীবন থেকে তার একটা হাত বাতিল হয়ে গিয়েছে। সালাম চাচার ওই জায়গাটাতে নিজেকে একটু কল্পনা করে দেখুন, যদি আপনার সাথে এরকম কোনো কিছু ঘটে যায় তাহলে আপনার কেমন লাগবে? আমি নিজে সালাম চাচার সাথে কথা বলেছি আর তার হাতটা আমি দেখেছিলাম। সত্যি সালাম চাচা তার নিজের হাতে কোনো বল পান না। তারপর থেকে সালাম চাচা আর কখনো মাছ বিক্রি করার কাজে বের হয়নি, আর তার ছেলে সন্তানদেরও মাছ বিক্রি করার কাজ থেকে বিরত রেখেছে। তারা পরিবারের কেউ আর মাছ বিক্রি করেন না। তবে তাদের বেশ কয়েকটা পুকুর রয়েছে, তার ছেলে সন্তানরা সেই পুকুরগুলোতে মাছ চাষ করে। যাই হোক, সবাই সালাম চাচার জন্য দোয়া করবেন, তিনি যেন অনেক হায়াত পান আর আল্লাহর ইবাদত করতে পারেন। তিনি আমাদের সকলের কাছ থেকে দোয়া প্রার্থনা করেছেন। আমরা সকলেই মন খুলে সালাম চাচা আর তার পরিবারের জন্য দোয়া করব। এই রমজানে শুধু সালাম চাচা নয়, আমরা সকলের জন্য দোয়া করব। সবাই ভালো থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। কথা হবে অন্য কোনো এপিসোডে। ততদিনের জন্য ভালো থাকবেন।